তো মানুষের অত্যাচারী, মানুষ তো সারাদিন আসে, তারপরে এই যে দেখেন এগুলা আবার সকাল হলে লিয়া চলে আসে, এগুলানের অত্যাচারী তো আবার কথা কওয়া যায় না, কিন্তু এমন অবস্থা। এ দেখেন এসে ফিরি ফিরি খাওয়াই লিয়া চলে যাচ্ছে। খাওয়ার সময় কিন্তু একটা দিয়ে যাবেন যখন খাবেন তখন। তো আসলে বন্যু যে হলো আমরা কিন্তু পেটের দায়ে ভিডিও করি, আর এরা কিন্তু শখ করে করে, এই দেখেন এ দেখেন শখ করে করে যারে কোটি কোটি টাকা। তো হলো আপনি উদ্দেশ্যে এভাবে বললো, আপনারা কিছু মনে করেন না কেউ, যদি ভুল টুল হয় মাফ করে দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন আমরা আমার সেই ভাইরাল চাচির বাসায় এসেছি। চাচি চাচিকে দেখে আজকে অনেক ভালো লাগছে। দেখেন চাচি অনেক ভালো, হচ্ছে এই বিশ মিনিটের মতো হয়েছে চাচির সাথে সময় কাটাচ্ছি, অনেক ভালো লাগছে। চাচি আপনি হচ্ছে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে অনেক দূর থেকে চলে আসিছে, মানে আমার ভালোবাসে বলেই চলে আসিছে, কিন্তু ভালোবাসার টানে।
হ্যাঁ,
তো ওর একটা পেজ আছে, পেজের নাম কি?